ইলিশের বাড়ি চাঁদপুর শহরের বড় স্টেশন যেখানে রয়েছে বিস্তৃত নদী এটি ছুটে চলে ছোট বড় নানা পদ্মা মেঘনা ও ডাকাতিয়া এই তিন নদীর মোহনায় প্রাকৃতিক সেই অপার সৌন্দর্য আর তা উপভোগ করতে ছুটে যান অনেকেই ভ্রমণ পিপাসুদের চাহিদা মেটাতে বড় স্টেশন নামিয়ে দর্শনীয় এই স্থানটিকে ঘিরে আন্তর্জাতিক মানের পর্যটন কেন্দ্র নির্মাণের উদ্যোগ নিয়েছে সরকার পর্যটন শিল্পের সম্ভাবনাময় জায়গাটিকে ঘিরে আধুনিকায়নের খবরে খুশি এলাকাবাসী চাটপুর নামটাই সুন্দর এবং সবাই সুন্দর এবং জায়গাটাও সুন্দর এজন্য সবাই ঘুরতে আসে ভাল লাগতেছে জায়গাটা নীলবিলি আছে সুন্দর যে চত্বর দিয়ে পানি পানি সামনে থাকার জায়গা হইব এবং hele আরো ভুমুনপিয়া শু আমাদের মতো ভুমুনপিয়া শু যারা চাটপুর আসার জন্য মানে বেশি উত্তল উদ্যোগ করব বাংলাদেশ পর্যটন কর্পোরেশন এর আন্ডারে যদি যায় তাহলে এটা ওনারা নিশ্চয়ই আরো অনেক ডেভেলপ করবে এদিকে নদী কেন্দ্রিক এই পর্যটন কেন্দ্র নির্মাণ হলে শুধু চাটপুর নয় দেশের আর্থ সামাজিক আর্থসামাজিক নিয়ে ব্যাপক ভূমিকা রাখবে এছাড়া নদী ভাঙন থেকে রক্ষা পাবে চাঁদপুর শহরও রিভার ড্রাইভ থেকে শুরু করে আধুনিক ও টেকসই প্রকল্প বাস্তবায়নের পরিকল্পনার কথা জানান জেলা প্রশাসক আমরা আসলে এটাকে ট্যুরিস্ট করতে করতে এই এই কারণে যে আমাদের রক্ষা হবে নদীর থেকে আর কি সেই জন্য আমরা একটা শহর প্রোটেকশন বাদও এখানে হবে আমরা একটা রিভার ড্রাইভ করবো এছাড়াও আমাদের পর্যটন মন্ত্রণালয় থেকে কিছু রাইট থাকবে জেলা প্রশাসনের তথ্য মতে এই প্রকল্পে থাকবে হোটেল রিসর্ট। কর্পোরেট হাউস শিশু পার্ক সানসেট ভিউ এবং রিভার ড্রাইভ তার সঙ্গে সবুজ বনায়ন এটি নির্মাণে প্রাথমিকভাবে ব্যয় ধরা হয়েছে প্রায় দুশো কোটি টাকা ফারুক আহমদ সময় সংবাদ চাঁদপুর